দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ, বিরোধী দলের হুঁশিয়ারি। জিম্মি হস্তান্তর অনুষ্ঠান নিয়ে ইসরায়েলের দাবি অজুহাত ছাড়া কিছুই নয়, বলছে হামাস। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করার সিদ্ধান্তে হোয়াইট হাউসের সমর্থন। আলোচনা স্থগিত, পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠালো ইসরায়েল। ওষুধের নামে আফ্রিকায় মাদক পাচার করছে ভারতীয় কোম্পানি। মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার অদেখা মানচিত্র, যা বলছে বিবিসির প্রতিবেদন। এবং শ্রীলঙ্কায় সামরিক বাহিনীর পলাতকদের অবিলম্বে গ্রেপ্তারের নির্দেশ। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ, বিরোধী দলের হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গাজা যুদ্ধের হুঁশিয়ারি সম্পর্কে লঙ্ঘনের অভিযোগ তুলেছে দেশটির বিরোধী দল। ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়াইর গোলান রোববার অভিযোগ করেন, নেতানিয়াহু ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করেছেন, যা চুক্তি সরাসরি লঙ্ঘন এবং প্রথম পর্যায়ে চুক্তির বিপর্যয় ঘটিয়েছে। গোলান এক টুইট বার্তায় উল্লেখ করেন, নেতানিয়াহু বন্দীদের মুক্তি স্থগিত করার আদেশ দিয়েছেন, চুক্তি স্পষ্টভাবে লঙ্ঘন করেছেন এবং প্রথম পর্যায়ে চুক্তি ধ্বংস করেছেন, যেমন আমরা আগেই সতর্ক করেছিলাম। গোলান, যিনি নেতানিয়াহু সরকারের তীব্র সমালোচক বলে পরিচিত, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ভাই বোনদের খেসারত দিয়েই বিরোধী দল প্রধানমন্ত্রীকে তার পদে থাকতে দেবে না। তিনি আরও বলেন, নেতানিয়াহু যদি তুমি চুক্তি ধ্বংস করো তবে সবকিছু অগ্নিগর্ভ হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ আদালত নভেম্বরে নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক আদালতে গাজায় তার যুদ্ধে গণহত্যার অভিযোগের মুখোমুখি। জিম্মি হস্তান্তর অনুষ্ঠান নিয়ে ইসরায়েলের দাবি অজুহাত ছাড়া কিছুই নয়, বলছে হামাস। ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি স্থগিত করায় নেতানিয়াহুর সিদ্ধান্তের নিন্দা করেছে হামাস। প্রতিরোধ যোদ্ধারা বলছে, জিম্মিদের হস্তান্তর অনুষ্ঠান অপমানজনক বলে দাবি করাটা মিথ্যার দাবি। গাজা যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলের বাধ্যবাধকতা এড়ানোর এটি একটি অজুহাত মাত্র। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত এল রাশক এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিদ্ধান্ত যুদ্ধবিরতি চুক্তিটি ব্যাহত করার একটি ইচ্ছাকৃত প্রচেষ্টাকে প্রতিফলিত করে এবং এর শর্তাবলীর সুস্পষ্ট লঙ্ঘনের প্রতিনিধিত্ব করে। তবে বাধ্যবাধকতা বাস্তবায়নে দখলদারিত্বের নির্ভরযোগ্যতার অভাব দেখা গেছে। শনিবার হামাসের হাতে বন্দী থাকা ৬ জিম্মিকে মুক্তি দেয় প্রতিরোধ যোদ্ধারা। এদিন ৬ শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েলের। তবে নেতানিয়াহুর কার্যালয় রবিবার ভোররাতে একটি বিবৃতি প্রকাশ করে বলেছে, ইসরায়েল ৬২০ ফিলিস্তিনি বন্দী স্থগিত করেছে। হামাসের এল রাশক বলেছেন, অনুষ্ঠানগুলোতে জিম্মিদের কোনো অপমান করা হয়নি, বরং তাদের প্রতি মানবিক এবং মর্যাদাপূর্ণ আচরণ করা হয়েছে। হামাসে জিম্মিদের জনতার সামনে মঞ্চে হাজির হয়েছে এবং কখনো কখনো হস্তান্তরের আগে তাদের সঙ্গে কথা বলেছে। জিম্মি দেহাবশেষ সহ কফিনগুলো ভিড়ের মধ্য দিয়ে বহন করা হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজা উপত্যকায় যে কোনো মুহূর্তে যুদ্ধ পুনরায় শুরু করতে প্রস্তুত। এ সময় তিনি যুদ্ধের লক্ষ্যগুলো আলোচনার মাধ্যমে হোক বা অন্য উপায়ে অর্জন করার অঙ্গীকার করেছেন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্ত করার একদিন পর নেতানিয়াহু কমব্যাট অফিসারদের জন্য একটি অনুষ্ঠানে বলেন, আমরা যে কোনো মুহূর্তে তীব্র লড়াই আবার শুরু করতে প্রস্তুত। গাজায় আমরা হামাসের বেশিরভাগ সংগঠিত বাহিনীকে নির্মূল করেছি, কিন্তু এতে কোনো সন্দেহ নেই আমরা সম্পূর্ণভাবে যুদ্ধের উদ্দেশ্য পূরণ করব। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করার সিদ্ধান্তে হোয়াইট হাউসের সমর্থন। ইসরায়েলি সরকারের ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে হোয়াইট হাউস। রোববার মার্কিন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পদক্ষেপ ইসরায়েলি বন্দীদের প্রতি বর্বর আচরণের প্রতিক্রিয়া হিসেবে নেওয়া হয়েছে। ইসরায়েল জানিয়েছে, হামাসের হাতে গাজায় আটক ৬ জন জিম্মির বিনিময়ে তারা ৬২০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার পরিকল্পনা স্থগিত করেছে। শনিবার ৬ জন জিম্মিকে বুঝে পেলেও ফিলিস্তিনি বন্দীদের ছাড়ছে না তারা। জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজেস এক বিবৃতিতে বলেছেন, হামাসের বর্বর আচরণ এবং ইসরায়েলি বন্দীদের অপমানের পরিপ্রেক্ষিতে এই স্থগিতাদেশ একটি উপযুক্ত প্রতিক্রিয়া। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত যা ইসরায়েলকে হামাসের বিরুদ্ধে প্রয়োজন মনে করবে। তবে হোয়াইট হাউসের এই সমর্থন ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান উত্তেজনাকে আরও তীব্র করে তুলবে, যেখানে আন্তর্জাতিক মহল বিভিন্নভাবে এর অবসান চাইছে। একদিকে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে ভয়াবহ অভিযান, অন্যদিকে গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নাটকীয়তা, যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। বন্দীদের মুক্তি স্থগিত করার জন্য ইসরায়েলের পদক্ষেপের প্রতিক্রিয়া জানিয়ে হামাস শক্তভাবে এই পদক্ষেপের নিন্দা করেছে। ইসরায়েলকে অস্ত্রবিরতি শর্ত লঙ্ঘন এবং বন্দি বিনিময় চুক্তি ভঙ্গ করার অভিযোগ তুলে হামাসের কর্মকর্তারা সতর্ক করেছেন, এই পদক্ষেপের ভবিষ্যৎ আলোচনা এবং অস্ত্রবিরতি চুক্তির জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। আলোচনা স্থগিত, পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠালো ইসরায়েল। ২ দশকের বেশি সময় পর প্রথমবারের মতো অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এ কারণে ৪০,০০০ ফিলিস্তিনি উত্তরাঞ্চলের শরণার্থী শিবিরগুলো থেকে পালিয়ে যাচ্ছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হামাস গাজা নিয়ে আলোচনা স্থগিত করেছে। এ কারণে ইসরায়েলি ট্যাঙ্ক পশ্চিম তীরে পাঠানো হয়েছে। এদিকে হামাসে জানিয়েছে, ৬২০ ফিলিস্তিনি কারাবন্দির মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না। হামাসের নেতা বাসেম নাইম জানিয়েছেন, হামাসের কাছে থেকে ৬ জন ইসরায়েলি জিম্মি ফিরে পেলেও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত রেখেছেন। সম্প্রতি হামাস ৬ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েলকে ৬ শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পিছিয়ে দিয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় হামাসের সঙ্গে অসম্মানজনক আচরণের অভিযোগ উঠেছে। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস ইসরায়েলের সিদ্ধান্তে সমর্থন জানিয়ে বলেছে, হামাসের বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে ইসরায়েল, তাতে প্রেসিডেন্ট ট্রাম্প পূর্ণ সমর্থন জানাবেন। এদিকে ফিলিস্তিনি বন্দীদের পরিবারের মধ্যে হতাশা তৈরি হয়েছে, কারণ মুক্তির অপেক্ষায় থাকা বন্দীদের নামের তালিকা প্রকাশিত হলেও তাদের মুক্তি স্থগিত রাখা হয়েছে।
ওষুধের নামে আফ্রিকায় মাদক পাচার করছে ভারতীয় কোম্পানি। ভারতের একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি লাইসেন্সবিহীন ও উচ্চ আসক্তির ওপিওয়েড তৈরি করে সেগুলো পশ্চিম আফ্রিকার দেশগুলোতে অবৈধভাবে রপ্তানি করছে। এর ফলে ঘানা, নাইজেরিয়া ও আইভরি কোস্ট সহ কয়েকটি দেশে একটা বড় জনস্বাস্থ্য সংকটের সৃষ্টি হয়েছে। বিবিসির তদন্তে উঠে এসেছে এই তথ্য। অপিওয়েড হলো প্রাকৃতিক অর্ধেক কৃত্রিম ও সংশ্লেষণের মাধ্যমে তৈরি একটা জাতীয় ওষুধ। ব্যথার চিকিৎসা যেমন চিকিৎসা এটি ব্যবহার করেন, আবার হেরোইনের মতো মাদক হিসেবে এর ব্যবহার হয়। মুম্বাই ভিত্তিক এভিও ফার্মাসিউটিক্যালস বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করে এবং এসব ওষুধ বিভিন্ন ব্র্যান্ডের নামে ও প্যাকেটে এমনভাবে বাজারজাত করা হয় যেগুলোকে দেখলে বৈধ ওষুধ বলে মনে হয়, কিন্তু এসব ওষুধ টাপেন্টাডলের মতো শক্তিশালী ওপিয়েড এবং পেশি শিথিলকারী ওষুধ ক্যারিসোপ্রোডলের সংমিশ্রণে তৈরি। উচ্চমাত্রার আসক্তি সৃষ্টির কারণে যেগুলো কিনা ইউরোপে নিষিদ্ধ। এসব উপাদানের সমন্বয়ে তৈরি করা ওষুধ শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করতে পারে এবং খিঁচুনি তৈরির জন্য দায়ী হতে পারে। এগুলো অতিমাত্রায় সেবনের কারণে মৃত্যুও ঘটতে পারে, যে কারণে এগুলো ব্যবহারের অনুমোদন বা লাইসেন্স বিশ্বের কোনো জায়গাতেই নেই। তবে স্বাস্থ্য ঝুঁকি থাকার পরও পশ্চিম আফ্রিকার অনেক দেশে এসব ওপিওয়েড স্ট্রিট ড্রাগ বা ডাক্তারের ডেসক্রিপশন ছাড়াই পাওয়া যায় এবং অনেক ক্ষেত্রে নেশার দামে এর অপব্যবহার করা হয় হিসেবে খুবই জনপ্রিয়। এর কারণ হচ্ছে এগুলো দামে সস্তা ও খুব সহজলভ্য। BBC World Service Ghana, Nigeria, Ivory কোস্টের শহর এবং শহরতলির রাস্তায় বিক্রি হওয়া ওষুধের প্যাকেট খুঁজে পেয়েছে যেখানে এভিও কোম্পানির লোগো রয়েছে। এই ওষুধের সঙ্গে এভিওর যোগ সম্পর্কে জানার পর বিবিসি ওই কোম্পানির কারখানায় একজন আন্ডার কভার অপারেটিভ বা পরিচয় গোপন করে একজন প্রতিনিধি পাঠিয়েছিল। তিনি নিজেকে আফ্রিকান একজন ব্যবসায়ী হিসেবে পরিচয় দেন এবং বলেন যে নাইজেরিয়ার ওপিওয়েডের সরবরাহের জন্য খোঁজ চালাচ্ছেন। গোপনে রেকর্ড করা ফুটেজে ছদ্মবেশে থাকা অপারেটিভ মিস্টার শর্মাকে বলেন তিনি নাইজেরিয়ার কিশোর কিশোরীদের এ বাড়ি বিক্রির পরিকল্পনা করছেন যারা পণ্যটি খুবই পছন্দ করে। এটা শুনে মিস্টার শর্মা কিন্তু একটুও চমকে যাননি। জবাবে তিনি বলেন, ঠিক আছে। পরে তিনি ব্যাখ্যা করেন যে ব্যবহারকারীরা যদি একেবারে 2টি বা 3টি বড়ি সেবন করেন তবে তারা রিল্যাক্সড বোধ করেন। পাশাপাশি এটাও বলেন যে তারা নেশাগ্রস্ত অনুভব করতে পারে। গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। সোমবার 24 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব সম্পত থুয়াকোন্তা এ তথ্য জানিয়েছেন। কলম্বোতে এক সংবাদ সম্মেলনে থুয়াকোন্তা বলেন, এই নির্দেশ কয়েকদিন আগে জারি করা হয়েছে। মিলিটারি পুলিশ অন্যান্য সংস্থার সহায়তায় অভিযান পরিচালনা করবে। তিনি আরও বলেন, কর্তৃপক্ষ শিগগির অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত সক্রিয় কর্মরত সামরিক কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। থুয়াকোন্তার মতে, সাম্প্রতিক সময় বেশ কয়েকটি অপরাধের সঙ্গে পলাতকদের জড়িত থাকার খবর পাওয়া গেছে এবং যারা তাদের পূর্ণ চাকরির মেয়াদ শেষ করার আগে সামরিক বাহিনী ত্যাগ করে তাদের সংগঠিত অপরাধে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি। শ্রীলঙ্কার পুলিশের সম্প্রতি জানিয়েছে, তারা সংগঠিত অপরাধে জড়িত 58টি গ্যাং এবং তাদের প্রায় 1400 সহযোগীকে চিহ্নিত করেছে। শ্রীলঙ্কায় সংগঠিত অপরাধ এখন একটি গুরুত্বপূর্ণ সমস্যা। দেশটি সরকার এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। অপরাধ মোকাবেলা, সড়ক দুর্ঘটনা কমানো ও জননিরাপত্তা উন্নত করার লক্ষ্যে শ্রীলঙ্কা সরকার 10,000 পুলিশ কর্মকর্তা নিয়োগের পরিকল্পনাও ঘোষণা করেছে।
মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার অদেখা মানচিত্র, যা বলছে বিবিসির প্রতিবেদন। সালটি ছিল 2008। ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট ফিলিস্তিনি নেতাকে একটি চুক্তি গ্রহণের জন্য অনুরোধ করেছিলেন। তার ধারণা ছিল ওই চুক্তি মধ্যপ্রাচ্যে শান্তি আনতে পারত। ফিলিস্তিনি নেতাকে তখন তিনি বলেছিলেন, আগামী 50 বছরে তুমি এমন কোনো ইসরায়েলি নেতা পাবে না যে তোমাকে আমার প্রস্তাবের মতো প্রস্তাব দেবে। এতে স্বাক্ষর করো, স্বাক্ষর করো এবং ইতিহাস বদলে দাও। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এটি ছিল একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের চুক্তি, এমন একটি সম্ভাবনা যা আজ অসম্ভব বলে মনে হচ্ছে। যদি আগে বাস্তবায়িত হতো, তাহলে অধিকৃত পশ্চিম তীরের 94% বেশি অংশে একটি ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি হতো। ইহুদ ওলমার্ট যে চিত্র এঁকেছিলেন সেক্ষেত্রে তা এখন প্রায় পৌরাণিক অবস্থানে রয়েছে। বছরের পর বছর ধরে এই সমস্যা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা প্রকাশিত হয়েছে, তবে মানচিত্রটি গণমাধ্যমের কাছে প্রকাশ করেননি এখন পর্যন্ত নয়। এদিকে সোমবার থেকে আই প্লেয়ারে পাওয়া যাচ্ছে ডকুমেন্টারি চলচ্চিত্র নির্মাতা নর্মা পার্টসের সর্বশেষ সিরিজ। নির্মাতা নর্মা পার্টসের সর্বশেষ সিরিজটির নাম Israel and Palestinian the road to 7 October. Olmert 16 September 2008 তারিখে জেরুজালেমে এক সভায় মাহমুদ আব্বাসকে যে মানচিত্রটি দেখিয়েছিলেন তা প্রকাশ করেছেন। তিনি নির্মাতাদের বলেন, এই প্রথমবারের মতো আমি এই মানচিত্রটি মিডিয়ার সামনে প্রকাশ করছি। মানচিত্রটি বিস্তারিতভাবে দেখানো হয়েছে। ওলমার্ট পশ্চিম তীরের 4.9% অঞ্চলটি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার প্রস্তাব করেছিলেন। এতে প্রধান ইহুদি বসতি স্থাপনকারী ব্লকগুলো অন্তর্ভুক্ত থাকত, ঠিক যেমনটি 1990-এর দশকের শেষের দিকের পূর্ববর্তী প্রস্তাবগুলো ছিল। এর বিনিময়ে প্রধানমন্ত্রী বলেছিলেন, ইসরায়েল পশ্চিম তীর এবং গাজা উপত্যকার প্রাপ্ত বরাবর সমান পরিমাণে ইসরায়েলি ভূখণ্ড ছেড়ে দেবে। এরপর দুটি ফিলিস্তিনি অঞ্চল একটি সুড়ঙ্গ বা মহাসড়কের মাধ্যমে সংযুক্ত করা হবে। ওলমার্টের পরিকল্পনায় জেরুজালেমের জটিল সমস্যার একটি প্রস্তাবিত সমাধান অন্তর্ভুক্ত ছিল। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওই পরিকল্পনার অধীনে প্রতিটি পক্ষই শহরের কিছু অংশকে তাদের রাজধানী হিসেবে দাবি করতে সক্ষম হবে। এছাড়া পবিত্র অববাহিকা, পুরাতন শহর এবং ধর্মীয় স্থান এবং সংলগ্ন এলাকা সহ এর প্রশাসন ইসরায়েল, ফিলিস্তিন, সৌদি আরব, জর্দান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত ট্রাস্টিদের একটি কমিটির কাছে হস্তান্তর করা হবে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে পশ্চিম তীর এবং জর্দান উপত্যকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েক ডজন সম্প্রদায়কে সরিয়ে নেওয়া হতো। পূর্ববর্তী ইসরায়েলি প্রধানমন্ত্রী এরিয়াল শ্যারন যখন 2005 সালে গাজা উপত্যকা থেকে কয়েক হাজার ইহুদি বসতি স্থাপনকারীদের জোরপূর্বক সরিয়ে নিয়েছিলেন, তখন ইসরায়েলি ডানপন্থীরা এটিকে জাতীয় আঘাত হিসেবে বিবেচনা করেছিলেন। পশ্চিম তীরের বেশিরভাগ এলাকা খালি করা এক অসীম বৃহত্তর চ্যালেঞ্জ, যার মধ্যে হাজার হাজার বসতি স্থাপনকারী রয়েছে এবং সহিংসতার ঝুঁকিও রয়েছে। কিন্তু সেই পরীক্ষার আসেনি। তাদের বৈঠকের শেষে চুক্তিটি স্বাক্ষর না করলে মাহমুদ আব্বাসের কাছে মানচিত্রের একটি কপি হস্তান্তর করতে অস্বীকৃতি জানান ওলমার্ট। আব্বাসের চুক্তিটি প্রত্যাখ্যান করে বলেন, তাকে ইসরায়েলি বিশেষজ্ঞদের মানচিত্রটি দেখাতে হবে যাতে তারা ঠিক কী প্রস্তাব করা হচ্ছে তা বুঝতে পারে।